এই যে
সকলের সমন্বয়ে টানা 7 দিন এই অভিযান চলবে, যাতে করে এর ধারাটা বজায় থাকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে মোবাইল কোর্ট, সেই মোবাইল কোর্টের মাধ্যমে কিন্তু এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শাপলা চত্বর, সেই শাপলা চত্বরে কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ অভিযান চলছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে যে হকার যারা ছিলেন তাদের কিন্তু এখান থেকে উচ্ছেদ করছেন এবং এখানকার যে মাল জিনিসগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু এই মুহূর্তে উঠিয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে
পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু পিছনের রাস্তাটা ক্লিয়ার করে দেন, পিছনে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে একটি অটো আর একটি রিক্সা এখানে কিন্তু তালা মারা রাখা হয়েছিলেন এবং সেই রিক্সাকেও কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন তারা কিন্তু উল্টে ফেলে দিয়েছেন। দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে এই টিসি যে মেট্রো রেলের যেখানে যে হকার যারা বসেছিলেন, যে ফাস্টফুডের যেই গাড়িগুলো, ছোট ছোট গাড়িগুলো যে মেট্রো রেলের সামনে যে গাড়িগুলো বসেছিলেন তারা কিন্তু এখন এখান থেকে চলে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেই ছোট ছোট যে স্টলগুলো এখানে বসেছিলেন সেগুলো কিন্তু এই মুহূর্তে এখান থেকে চলে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অভিযান, সেই অভিযানে কিন্তু এক নারীর ছিন্নমূল মানুষের ব্যাগ চেক করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পারমিশন কে দিয়েছে? দোকান দিয়েছে আপনাকে কেউ? পারমিশন দিয়েছে কেউ? কারো পারমিশন আছে? আপনি উঠতে বলেছেন আগে?
দোকানটা কে বসে?
কে কল্যাণ সমিতি? কিসে কল্যাণ সমিতি? এই যেখানে আমাদের বাইরে আপনাকে উঠতে বলছে আগে? উঠতে বলছে কিনা? তো উঠেন নাই কেন? এই কল্যাণ সমিতি কে আছে? কল্যাণ ফোন দেন তাকে, ফোন দেন।
ভাই, আপনি একটু পিছনে যান।
আপনারা কল্যাণ সমিতি কে আছে? ফোন দেন তাকে।
আপনি কল্যাণ সমিতির সভাপতি ফোন আসতে বলেন।
আসতে বলেন তাকে। আমরা সামনে আগে, আপনি
একটু সামনে আগাই।
দর্শক, এখানে দেখছেন যে এখানে একজন যে টি স্টল যে বিক্রেতা যারা ছিল তাকে কিন্তু এখান থেকে উচ্ছেদ অভিযান করছেন এবং তাকে কিন্তু এখান থেকে উঠে যাওয়ার জন্য বলা হচ্ছে।
আপনাকে উঠতে বলা হয়েছে আগে?
গরিব ভাই,
হুরমি, আপনাকে আগে উঠতে বলা হয়েছে কিনা এটা বলেন। ওনাকে সরাই দেন, ওনাকে বের করে নিয়ে
বের করেন, বের করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ছিন্নমূল মানুষ ভবঘুরে যারা ছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং এখান থেকে কিন্তু তাড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তার যে দোকানপাট যেগুলো ছিল তারা কিন্তু এই মুহূর্তে এগুলো ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। ভাই, একটু পিছনে পিছনে, এই যে
আস্তে আস্তে আস্তে, পিছে গাড়ি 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 গাড়ি, আস্তে আস্তে। এই দেখেন সবাই, এইটা হচ্ছে লালন গাঞ্জা, লালন গাঁজা। এই সমস্ত এলাকায় যারা দায়িত্বশীল, যেমন হচ্ছে দায়িত্বরত আনসার, দায়িত্বরত এমআরটি পুলিশ, এই সমস্ত দায়িত্বরত ব্যক্তিরা, তারা কিন্তু তাদের দায়িত্ব সম্পর্কে ঠিকমতো মানে ওয়াকিফাল না, তারা কিন্তু কাজে তাদের মানে যথেষ্ট গ্যাপ আছে, তাদের গ্যাপের কারণে কিন্তু এই সমস্ত লোকজন বসতে পারে।
এই মুহূর্তে যেখানে একটি সেলুন ছিল, যে রাস্তার পাশে একটি ছাউনি দিয়ে কিন্তু এখানে সেলুন দেওয়া হচ্ছিল এবং সেই সেলুনের যেই চেয়ার, সেই চেয়ারটি কিন্তু এই মুহূর্তে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে
এই সমস্ত বহিরাগতদের মধ্যে একটা শ্রেণী আছে যারা হচ্ছে এখানে এসে স্থায়ীভাবে মানে থাকার ব্যবস্থা করে নেয়, এই যে মেট্রোর নিচে বা ক্যাম্পাসের বিভিন্ন স্থানে তারা হচ্ছে বসতি করে ফেলে। এবং এদের মধ্যে একটা বড় অংশ যারা হচ্ছে সরাসরি মাদক সেবনে এবং মাদক বেচাকেনায় জড়িত থাকে। আমরা কিন্তু অনেকেই পেয়েছি যাদের কাছে সরাসরি গাঁজা পেয়েছি, আমরা সরাসরি গাঁজা পেয়েছি, গাঁজা সেবন করার অন্যান্য ইকুইপমেন্ট, পাতলা পেপার, প্লাস হচ্ছে সিগারেট, আগুন, এগুলো নারিকেলের সোবরা, এগুলো পেয়েছি, প্লাস ডেন্ডি পেয়েছি। সকলের সমন্বয়ে টানা 7 দিন এই অভিযান চলবে যাতে করে এর ধারাটা বজায় থাকে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।